সো হ্যালো ফ্রেন্ডস, আজকে বীরভূম জেলায় একটি সম্মেলন ছিল। সেই সম্মেলনে মাননীয় প্রতাপ নায়েক মহাশয় সমস্ত contractual দের নিয়ে যে বার্তা দিয়েছেন সেই ভিডিওই আজকে আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখাবো। তো দেখতে থাকুন কি বলছেন উনি।
কিন্তু নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরাও ফেডারেশনের সৈনিকরা আছি, আমরা আমাদের মা মাটি মানুষ সরকারের কাছে আছি। আমরা আপনাদেরকে বলছি, এখানে যারা কন্ট্রাকচুয়াল ভাই বোনরা আছে, সে চায় এখানে মিজানুর আছে, ভিআরপিরা, আমি ওদেরকে বলেছি ধৈর্য রাখতে হবে, ভরসা রাখতে হবে ফেডারেশনের উপরে, ভরসা রাখতে হবে আমাদের উপরে। আমরা যা কথা দিয়েছি আপনাদেরকে আগে সেই একই রকমের কথা রাখবো। আমরা কথা দিয়ে কথা রাখা আমাদের নেত্রীর কাছ থেকে শিখেছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা শিখেছি। যারা ভিএলইরা আছে এখানে 60-40 রেশিও, আমি জানি ভিএলইদের অসুবিধা, কিন্তু তাদের নামের চেঞ্জ আমি রাজ্য স্তরে মিটিং ডেকেছিলাম, তাদের সঙ্গে বসে কথা বলেছি, তাদের নামের চেঞ্জ নিয়ে একটা ফাইল মুভমেন্ট করার জন্য বলেছি, আমরা করব। এখানে আইসিটি 6 and 7 আমি কালকে বলেছি বোনদেরকে, আমি কালকে ভাইদেরকে বলেছি ভরসা রাখুন, আপনাদেরকে নিয়ে আমরা ফাইল মুভমেন্ট করছি, আমরা চেষ্টা করছি সকল স্তরে যাতে সকলেই যাতে সুনিশ্চিততা হয়। মাথায় রাখতে হবে বন্ধুরা, শুধুমাত্র এই 3000 3500 নয়, আপনাদের মতন আরো অনেক কেউ আছে, সেখানে প্রাণী বন্ধু প্রাণী মিত্রা আছে, সেখানে এডুকেশন সুপারভাইজাররা আছে, আমরা সকলে নিয়ে কাজ করছি। আর আমি তো বলছি আমার টিম আপনাদের জন্য লড়াই করছে, ভয় পাচ্ছেন কেন? একটু ধৈর্য রাখুন, সামনে ইলেকশন, এই ইলেকশনের টাইমে আমাদেরকে কাজ করতে হচ্ছে। বিভিন্ন স্তরে আমরা দেখছি কন্ট্রাকচুয়াল ভাই বোনদেরকে ইলেকশনের কাজে বাধা মানে করা যাবে না, একটা এসআইআর এখন চলছে, ইলেকশন কমিশন একটা অর্ডার বের করেছে, কিন্তু আমরা দেখছি কন্ট্রাকচুয়াল ভাই বোনরা এখনো দ্রুততার সঙ্গে তারা কাজ করে যাচ্ছে। আপনারা কাজ করুন, আমি বলছি, আমার টিম বলছে, আপনাদের পাশে ফেডারেশন ছিল, আছে, থাকবে। আপনাদের হয়ে ফেডারেশন লড়াই করছে, লড়াই করবে, আপনাদেরকে সম্মান দেবে, মর্যাদা দেবে। আপনারা একটু আমাদেরকে টাইম দিতে হবে বন্ধুরা। মাত্র 3 বছরে 1-2 মাসের মধ্যে আমরা বিভিন্ন স্তরে কাজ করেছি, শুধু পার্মানেন্ট কর্মচারীদের জন্য নয়, সেক্রেটারিয়েটে 316টা পোস্ট তৈরি হয়েছে। আপনারা জানেন ডাইরেক্টরেট কমন ক্যাডার হয়েছে, রিজনাল নিয়েও ভাবনা চিন্তা হয়েছে। আপনারা জানেন অনেক কন্ট্রাকচুয়াল, আমরা রিসেন্টলি অনেক অর্ডার বেরিয়েছে, সে চায় সিকেসিও হোক, চাই ইউথ ভলেন্টিয়ার হোক, চাই সে আমরা প্রাণী বন্ধু প্রাণী মিত্রা তাদের ইনসেন্টিভ হোক, কিংবা চায় আমাদের অনেক কারোর যা যা কাজগুলো অর্ডারগুলো বেরিয়েছে, আমরা 2011 থেকে নিয়ে 2025 পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা যা কাজ করেছেন পার্মানেন্ট থেকে নিয়ে কন্ট্রাকচুয়াল পর্যন্ত তার শেষ প্রদানপত্র আমরা প্রকাশিত করেছি। সকলে ডিজিটাল ভাবে আমরা তাদের আপনাদের কাছে দিয়েছি, আর আমরা একটা করে কপি প্রত্যেকজনের কাছে পৌঁছে দেবো। আমরা সকলেই এক হয়ে একটা পরিবারের হয়ে কাজ করব, আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের প্রচার করব। হ্যাঁ, আমরা ঝান্ডা ধরতে পারি না, হ্যাঁ, আমরা দলের সাথে হাঁটতে পারি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী 94টা প্রকল্প করে দিয়েছেন। এই প্রকল্পকে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে, প্রচার করতে হবে, সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে। যারা ফেডারেশনের মেম্বারশিপ নিয়েছে তারা যাতে মাননীয় মুখ্যমন্ত্রী যারা যে টেবিলে বসে আছে, সাধারণ মানুষ এলে ভালো ব্যবহার করে তাদেরকে পরিষেবা দিতে হবে। সাধারণ মানুষই হচ্ছে মা মাটি মানুষ সরকারের শক্তি। এই শক্তির সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মাথায় রাখতে হবে আমাদেরকে। সকলেই একসঙ্গে মিলে আমাদের মা মাটি মানুষ সরকারকে হাত শক্তিশালী করতে হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ ধরে ওয়েট করেছেন, আমি জানি এখানে যারা আছেন জীবিকা সেবক, community auditor, tax collector, date and birth, আমি সকলের সঙ্গে কালকে বসেছি। বিএসকে ভাই বোনদেরকে আমি কালকে যা বলার কথা বলেছি, সেখানে প্লাস এখানে BLA যারা আছে এই নেশনকে নিয়েও কালকে আমি বলেছি, GRS এরও বন্ধুরা ছিল সেখানে, STP, DO, BLF সকলের সঙ্গে কালকে আমি বসেছি। আমি আর সামনাসামনি আপনাদেরকে কি বলবো, দীর্ঘায়িত হয়ে যাবে বক্তব্য, কিন্তু আমি সকলের সঙ্গে বসে আপনাদের সমস্যার সমাধান করার কিভাবে করা যায় তার চিন্তা ভাবনা আমরা করেছি। আমাদের উপরে আশীর্বাদ রাখুন, আমাদের উপরে ভালোবাসা রাখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, আগামী দিন থাকবো। আমার চেয়ারম্যান সাহেব ফোন করছেন।